হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো ইমুতে কাউকে ব্লক দিলে সেগুলো আনব্লক করবেন কিভাবে। তো প্রথমেই চলে গেলাম ইমুতে। ইমুতে ঢোকার পর কর্নারে দেখতে পারবেন আপনার প্রোফাইল আইকনটি শো করতেছে। তো প্রোফাইল আইকনটিতে প্রথমে ক্লিক করবেন। প্রোফাইল আইকনটিতে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি শো করবে। এখানে প্রথমেই দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ঢোকার পর স্ক্রল করে একটু উপরের দিকে যাবেন। যাওয়ার পর দেখতে পারবেন ব্লক লিস্ট নামের একটা অপশন থাকবে। ব্লক লিস্ট অপশনে ক্লিক করে ভিতরে ঢুকবেন। আপনার এখান থেকে যাকে ইচ্ছা আপনি যতগুলো ব্লক দিয়েছেন সবগুলো এখানে শো করবে। এইখানে আপনি যাদেরকে ব্লক দিয়েছেন সবগুলো আইডি শো করবে। আপনি যদি কাউকে আনব্লক করতে চান তাহলে আপনি এখানে আনব্লক নামের একটা অপশন আছে, আপনি আনব্লক নামের অপশনটিতে ক্লিক করবেন। এই যে দেখেন আমি আনব্লকে ক্লিক করলাম। ক্লিক করার পর ডাইরেক্ট আমাকে আনব্লক করে দিল। এখানে প্রোফাইলে ক্লিক করলে আমার আইডিটা শো করবে। নিচে একটি মেসেজ নামের আইকন আছে, ওইখানে ক্লিক করবেন। এভাবেই আপনারা আনব্লক করতে পারবেন। যাকে খুশি এখানে আপনি যাকে খুশি তাকে আপনি আনব্লক করতে পারবেন। এখন দেখাবো আপনারা আইডিতে কিভাবে ব্লক দিবেন। আমি এই সেম এই আইডিটাতেই আমি আবার ব্লক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ব্লক দিতে হলে একটু স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। একটু নিচে গেলে দেখবেন ব্লক নামের একটি অপশন আছে। ব্লকে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ব্লক আসবে, আপনি এখানেও ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনার এই আইডিটা ব্লক হয়ে গেল। তো আজকে আপনাদেরকে দেখালাম কিভাবে ব্লক করতে হয় এবং কিভাবে আনব্লক করতে হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।